সময় চোখ খান খোলা রাখবেন কিছু ইন্দুরের জন্ম হয়ে গেছে গামিয়া নিজেরাই খাও যায় গাও বানাইয়া মলম নিবার যায় আবার বিচিল্লায় আমারে খাও যায় গাও বানাই দিচ্ছে তার মানে ওরা নিজেরাই নিজেরাই কেউ মাজার বাঙ্গার চেষ্টা করতেছে কেউ বিভিন্ন ধরনের বিভিন্ন কার্যকলাপে লিপ্ত হয়েছে আবার বিদ্যোষ আম গদিবার চাইতেছে আমরা কিন্তু এগুলো খুব ভালো করে বুঝি ক্যাথা শাক দিয়া মাছ ঢাকবার চাও ওই দিন গেছে কথা বলেন ঠিক কিনা بسم الله الرحمن الرحيم لقد كان لكم في رسول الله اسوه حسنه بارك الله لنا ولكم في القران العظيم নাফানা ওয়া ইয়াকুম বিল আয়াতি ওয়াজিক্রিল হাকীম মাসলিম আমি ঘুমিয়ে পড়েছি বিবেকে ঝুলছে তারা তাগুতের ভয়ে রক্ত মোদের শীতল হয়েছে পাপে কালা মসলিম আমি ঘুমিয়ে পড়েছি ডাকাতো ঢুকিল ঘরে বেঈমানেরা মোদের ইমান লুটে নিয়ে গেল দেখি খেয়াল করে কোন جبا جنس قبو تربا, تربا باز اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد جاتي سيرات كوميتي كورتي كايو جيتو سيرات النبي صلى الله عليه وسلم محفيل اسلامي محاشم ملان বিভিন্ন জায়গা থেকে আগত বিভিন্ন মাদারিস থেকে আগত মেরে লফতেজিগ আর তলবা আজিজ আগামী প্রজন্মের জিনারা জাতির শ্রেষ্ঠ সন্তান এবং উপস্থিত আছেন আমার সেরে তাজ হজরত ওলামা ইকরাম বুজুগ ওলামা ইকরামরা এখানে তশরিফ আনবেন তকরির করবেন নসিহত করবেন তফসিল করবেন কথা বলবেন জাতীয় ব্যক্তিত্ব পীরমা শাহেক ওলামা ইকরামগণ আমরা বড়দের নির্দেশ পালন করার জন্য এখানে শুধু হাজিরা দেওয়ার জন্য এসেছি দোয়া নেওয়ার জন্য এসেছি এই দোয়া নিতে যে কিছু আমাদের অন্তরের দাবি যেটা পনেরো বৎসর ষোলো বৎসর আমরা দিলে ছিল মুখে বলতে পারি নাই কেউ মুখে বলেছি বুকে আবার নানান ধরনের বেদনা নিয়ে অনেক জ্বালাতন সহ্য করেছি কিন্তু আজকে আমাদের এই বাংলাদেশে এখন আমাদের যে নতুন সূর্য উদিত হয়েছে এই সূর্যের সাথে আমরা আমাদের আকাবির আসল বুজুর্গদের রেখে যাওয়া যে আমানত এই আমানত যেন খেয়ানত না হয় নিজের পক্ষ হইতে এবং কোনো পরা শক্তি কোনো রাষ্ট্রীয় শক্তি কোনো ব্যক্তি কোনো গোষ্ঠী এ আমানত যেন খেয়ানত না করতে পারে এজন্য সব সময় আমাদের অচেতনতা দূর করে সচেতন থাকতে হবে আর সেই সচেতন থাকার লক্ষ্যেই বক্ষে আমার শেখ সৈদ শেখুল ইসলাম আহমদ শফি রহমতুল্লাহি আলের ভালোবাসা নিয়ে একটি কথা আমি এভাবেই বলছি জাতীয় সিরাত মাহফিল এই সিরাত মাহফিল থেকে সিরাত কমিটিকে সাথে নিয়ে বুজুর্গ ওলামায়করামদের নির্দেশে একটি কথাই বলতে চাই যার জীবনে যার আদর্শে আমার আপনার উত্তম আদর্শ রয়েছে সেই বিশ্বনবী মোহাম্মদ সাল্লিয় সাল্লাম সেই বিশ্বনেতাকে আমরা অবশ্যই মানি অবশ্যই মানব পাশাপাশি সেই নবী বিশ্বনবী শেষ নবী ওই নবীর পরে আর কোনো নবী আসবে না নবী হয়ে আসবে না যদিও আসে আখেরি জামানার নবীর উম্মত হয়ে আসবে এই বিল এই কথা এই বক্তব্য মধুপপুর পেশেদের এই বক্তব্য আকাবির আসলা बुजुर्ग উলামায়ে এই বক্তব্য কায়েদা মিল্লাত জুনায়েদ বাবুনগরী রাহমাতুল্লাহি আলের সহ অসংখ উলামায়ে কেরামের এবং সেই লক্ষ্যে জাতীয় সিরাত কমিটি গঠন এবং সেই সুবাদেই জাতীয় সিরাত মাহফিলaske উন্নতন এই মাহফিল থেকে স্পষ্ট করে বলতে চাই এখন যারা কাদিয়ানীদের দোষর যারা মানবতার গায়ে কলঙ্ক লাগাতে চায় তাদের কালো হাত আমাদের ঐক্যবদ্ধ ভাবে এক হয়ে অনক্ত দূর করে ঐক্য হয়ে তাদের কালো হাত ভেঙে দিতে হবে মোস্তারাম হাজির সময় আমার এতটা ভালো লেগেছিল আমার আগে যে ভাই আলোচনা করেছেন আমি মনে করি আমাদের কথার চাইতে জাতির এই ক্লান্তি লগ্নে আমাদের এই অরুণ তরুণ প্রবীণ মোসাল্লাম মহাক বুজুর্গ এবং শিক্ষণীয় যাদের কাছ থেকে আমরা কিছু পাই আমার ছেলেরা আমার ভাইয়েরা পায় তাদেরকে সময় আমাদের চাইতে তাদের সময় দেওয়া অনেক ভালো এবং তাদের দ্বারা আমার সহ জাতির অনেক উপকার হবে কথা বলেন ঠিক কেনা তা আমি শুধুমাত্র আমি আপনাদের সামনে বসেছি বড়দের নির্দেশ পালন করার জন্য আমরা আদর্শ মানব বিশ্বনবী মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামের বলেন কা কার আদর্শে আদর্শ হব বিশ্বনবী মোহাম্মদ সাল্লু আলাইহি আসাল্লাম এখানে যেহেতু সকলেই আমরা ছোট বড় কৌমি মাদ্রাসার ছাত্র আমরা আমাদের উস্তাদদের কাছ থেকে শিখেছি বড়দের কাছ থেকে জেনেছি বুঝেছি মেনেছি সেই অনুপাতে আমল করার চেষ্টা করতেছি ভাই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা সফল হবে ভাই আমার আপনার আন্দোলন সফল হবে ভাই আমার আপনার এই চিল্লাচিল্লি সফল হবে বিফল হবে না সেটা তিনটা জিনিস যদি আমাদের ঠিক থাকে নাম্বার এক বৈশিষ্ট্য নাম্বার দুই আদর্শ নাম্বার তিন উদ্দেশ্য বৈশিষ্ট্য হতে হবে এলেম এবং আমল এলেম যা অর্জন করেছি আমি সে অনুপাতে আমল করব আমার ভাইরা আর আদর্শ একমাত্র জনাবে মোহাম্মদুল সাল্লাহ সাল্লা সালামের জীবন আদর্শকে নিজের জীবন আদর্শ বানাবো ওই আদর্শে আদর্শবান হব পাশাপাশি সাহাবাইকারের জামাতকে আমরা মেনে নেব এক কথায় আহলে সুলনতল জামাতের অনুসারী আমরা হয়ে থাকব তিন নম্বর হলো উদ্দেশ্য উদ্দেশ্য এলে অর্জন করার কি হবে আমল করার উদ্দেশ্য কি হবে সিরাত মাহফিল করার উদ্দেশ্য কি হবে আমরা আলেমদের সৌবতে থাকবো তার উদ্দেশ্য কি আমাদের উদ্দেশ্য একটাই মাদ্রাসায় যারা পড়ব মাদ্রাসায় যারা পড়াবো যারা দিনের কথা বলবো যারা দিনের কথা শুনব যে কোনো কাজ আমরা করবো আমাদের উদ্দেশ্য একটাই নিজে জাহান নামের আগুন থেকে বাঁচবো গোটা জাতিকে জাহান নামের আগুন থেকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করবো এই তিনটি কথা যদি আমরা মনে রেখে সামনে আগাইতে পারি ইনশা আল্লাহ আজিজ আমাদের সফলতা আসবে কাছে আমি আমার দুর্বলতা প্রকাশ করে বলছি আমি আল্লাহর কাছে সর্বপ্রথম বলি আল্লাহ অতীতে যত গোনা করেছি আমার গুণাগুলি আপনি মাফ করে দেন ভাই যদি কারো গোনা থাকে আমার সাথে বলতে পারেন বলেন না আমি আল্লাহ আপনি আমাকে সহ আমাদের প্রত্যেকের অতীতের গুণাগুলি মাফ করে দেন আল্লাহ আপনি আমাকে সহ আমাদের প্রত্যেকের বর্তমান জীবনের ভুলতুটি সংশোধন করে দেন আল্লাহ আপনি আমাকে সহ আমাদের প্রত্যেকের ভবিষ্যৎ জীবনকে আলোকিত করে দেন মহতারাম হাজির সর্বশেষ কথা আমার আমরা যদি সাকসেস হতে চাই সফল হতে চাই বিশ্বনবী মোহাম্মদ সাল্ল সালামের শূন্যতের অনুসারী হতে হবে শূন্যতলা উন্মত হতে হবে তাহলে আমরা আজকে জাতীয় সিরাত থেকে এই সিরাত মাহফিল থেকে একটা স্লোগান দিই শূন্য তাসে যেখানে আমরা আসি আসতে কথা কয় আছে যেখানে আমরা আসি আছে যেখানে আমরা আসি ওই ডাকা ডাকাবাসী লোক একটা কথা কই ডাকায়া বাসায় আবে সব সময় চোখ খান খোলা রাখবেন কিছু ইন্দুরের জন্ম হয়ে গেছে গামিয়া নিজেরাই খাও যায় গাউ বানাইয়া মলম নিবার যায় আবার বিচিল্লায় আমারে খাও যায় গাউ বানাই দিচ্ছে তার মানে ওরা নিজেরাই নিজেরাই কেউ মাজার বাঙ্গার চেষ্টা করতেছে কেউ বিভিন্ন ধরনের বিভিন্ন কার্যকলাপে লিপ্ত হয়েছে আবার বিদ্যোষ আম দিবার চাইতেছে আমরা কিন্তু এগুলো খুব ভালো করে বুঝি ক্যাথা শাক দিয়া মাছ ডাকবার চাও ওই দিন গেছে কথা বলেন ঠিক কিনা তবে পাশাপাশি এটাও বলব মাদার ভাঙ্গার মাধ্যমে কোনো কখনো সফলতা নাই মাথায় যদি উকুন হয় মাথা কাঠটা ফালাইলে উকুন সারানো যাবে না মামার বন্ধুগণ উকুন সাফ করার ব্যবস্থা করতে হবে কোনো মাজারে যদি গান্দার আসর জমে থাকে কোনো মাজারে যদি বাবা ট্যাবলেটের আমদানি রপ্তানি হয়ে থাকে কোনো মাজারে যদি নারী নারী পুরুষের যৌথ রাজগারের ব্যবস্থা হয়ে থাকে তাহলে আমরা এই জাতীয় সিরাত মা পীর থেকে স্পষ্ট করে জাতিকে জাতীয়ভাবে জানিয়ে দিতে চাই আমরা আল্লাহওয়ালাদের হুকুম অনুসারে ওই সিরিক বিদার থেকে নিজে মুক্ত থাকব জাতিকে মুক্ত থাকার রাখার চেষ্টা করব কিন্তু আমরা কোনো হাঙ্গামা দাঙ্গা হাঙ্গামা করে আমরা আমাদের আল্লাহর পক্ষ হইতে পাওয়া দিন ইসলামকে কলুষিত করতে দেব না আর এই সুযোগ কাজে লাগিয়ে রাম বাম চ্যাটার্জি মুখার্জি বঙ্গোপাধ্যায় চট্টোপাধ্যায় দাসগুপ্ত লেন সেন এরা যে ধরনের চক্রান্ত করতে চাইবে এই চক্রান্ত এই সোনার বাংলায় সবুজ বাংলায় আর হতে দাও হবে না আর হতে দাও হবে না মহতারাম হাজিরিন মহতারাম হাজিরিন পরিশেষ কথা হলো আমরা সকলেই সুন্নতাল উম্মত হব সুন্নত আছে যেখানে আমরা আছি বলেন না সুন্নত আছে যেখানে আমরা আছি তাহলে আমি এখান থেকে দুটি কথা বললাম এক নাম্বার কাদিয়ানিদের অমুসলিম ঘোষণা করতে হবে আসতে কথা বলে কাদিয়ানিদের অমুসলিম ঘোষণা করতে হবে অমুসলিম ঘোষণা করতে হবে আমার ভাইরা নবীর পরে নবী নাই সংসদে এটা দেখেন তো কে কে আসতে বলে যে আসতে বলবে মনে করবীতে ঝামেলা পরে নবী নাই নবীর পরে নবী নাই মাশাআল্লাহ দুই নম্বর হইল ওই নবীকে মোহাব্বত করার লক্ষ্যে আমরা সবসময় সুন্নত ওয়ালা উম্মত হয়ে থাকব। ইনশা ইনশা একটি একটি আমল যার সাথে দেখা হবে শুরুতেই আমরা স্পষ্ট করে সালাম দিব আসসালাম আলাইকুম বলেন না পারবো তো ইনশাআল্লাহ পারবো তো ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাকে আপনাকে সবাইকে সুন্নতলা উম্মত হওয়ার তৌফিক দান করেন আজকের এই মজলিসে যারাই কথা বলবেন যে সমস্ত বুজুর্গ ওলামাই কাম এখানে আসবেন প্রত্যেকের হায়াতের মধ্যে আল্লাহ বারাকা দান করেন সকল বুজুর্গ ওলামাই ক্রান্তের ছায়াকে আল্লাহ আমাদের জন্য লম্বা করে দেন যে সমস্ত বুজুর্গরা ইন্তেকাল করেছেন আল্লাহ প্রত্যেকের দরজাতকে বলন্দ করে দেন শেখুল ইসলাম আহমদ শফি রহমতুল্লাহ আল্লাহ তালা জান্নাতুল ফিরদোসের উঁচু মাকাম দান করেন জাতীয় সিরাত কমিটির সম্মানিত সদর এবং সম্মানিত সেক্রেটারি মাওলানা মুফতি ইমাদুদ্দিন সাহেব আলিয়া এবং মাওলানা মুজিউর রহমান সব সহ অসংখ্য ওলামে কালাম যাদের দ্বারা যাদের মোজাহেদের দ্বারা এই কমিটি গঠন হয়েছে আল্লাহ প্রত্যেকের মুজাহেদাকে আপনি কবুল করেন